গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে মহানবমী, তবুও অফিসে বসে আছি। একজন চাষি ভাই আসছে, দেখতে পাচ্ছেন চাষি ভাই এই অর্গানিক বায়ো পাওয়ার নেবে, তাই আসছে। আর সঙ্গে নেবে হাইমিন, এই হাইমিন নিতে আসছে। বোর্ডটা কি অবস্থা হয়ে রয়েছে দেখুন, পুরো কালো হয়ে গেছে। এত ভালো একটা বোর্ড, এই দেখুন আমি যখন মুছছি পুরো পরিষ্কার, কিন্তু আমাদের ম্যানেজার বলছে ওটা নাকি ওই রকম পরিষ্কার হবে না। আমি হাত দিয়ে মুছছি, পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ম্যানেজার ফিরুক দেখি বাড়ি থেকে। বন্ধুরা, আমার এই গাছগুলো যে বাম্বু, সে দেখুন এরকম নষ্ট হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে জানেন। এর ভিতরে এটা পচে গেছে, একদম ভালো লাগছে না। কি করব কিছু বুঝতেই পারছি না। ক্যামেরাটা বন্ধ হয়ে আছে, দেখি ক্যামেরাটা অন করি। ক্যামেরা অন আছে, মানে এলইডিটা অফ আছে, ক্যামেরা চলছে। দেখুন ক্যামেরা চলছে। টোটাল আমাদের 8খানা ক্যামেরা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এখানে একটা, আর এটা হচ্ছে বড়টা। এরকম টোটাল 8খানা ক্যামেরা আছে। এই দেখুন সমস্তটাই দেখা যায় বাইরেটা। তো এটা অফ করে রাখি এই কারণে, কারেন্টটা কম পড়ে যাতে, যেহেতু অফিসে কেউ নেই। তো যেসব বন্ধুরা আমাদের এই 50 কেজি বায়ো পাওয়ার ব্যবহার করিনি, আমি তাদেরকে বলবো প্লিজ আপনারা একবার ব্যবহার করুন এই বায়ো পাওয়ার। অসাধারণ কাজ করে কিন্তু এই বায়ো পাওয়ার। আপনারা ইমিডিয়েট আপনারা নিতে পারেন আমাদের কোম্পানি থেকে। যারা আমাদের মেডিসিন নিচ্ছেন অবশ্যই খেয়াল রাখবেন প্যাকেজিং এবং লোগো, প্যাকেজিং এবং লোগো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এখন যেটা করেছি সেটা হচ্ছে স্ক্যানার। দেখতে পাচ্ছেন স্ক্যানার, স্ক্যানারও দেখে নেবেন। আমাদের ফিশ কিং দেখতে পাচ্ছেন, ফিশ কিংয়েরও কিন্তু লোগো আপনারা দেখে নেবেন প্রত্যেকেই। এইসবগুলো আপনারা দেখে মেডিসিন নেবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক মেডিসিন পাবেন। তো চলুন বন্ধুরা, যিনি আসছেন উনি আসুক, আসলে ওনার মেডিসিনটা দিয়ে একটু বেরোবো বাইরে, যেহেতু নবমীর দিন। সবাই ভালো থাকুন, টাটা।